তা হলো আজকে আপনাদের বলবো শনিদেবে সফলতা আর শুক্রদেবে বিলাসিতা, ছাব্বিশে ফুলে ফেঁপে উঠবে তিনটি রাশি। আসুন সে ব্যাপারে আলোচনা করি। পনেরোই জানুয়ারি দু হাজার ছাব্বিশ তারিখে সুখ, সম্পদ এবং সমৃদ্ধির দাতা শুক্র ন্যায়ের দেবতা শনির সঙ্গে মিলিত হয়ে লাভ দৃষ্টি যোগ তৈরি করবে। একে অপরের ষাট ডিগ্রি কোণে অবস্থিত এই দুটি গ্রহ একটি বিশেষ সংযোগ তৈরি করবে। এই বিশেষ সংযোগে জ্যোতিষশাস্ত্রে এটিকে লাভ দৃষ্টিযোগ নামে পরিচিত। জ্যোতিষীরা বলেন যে বছরের শুরুতে এই বিরল সংযোগের গঠন তিনটি রাশির জন্য একটি শুভ লক্ষণ। এই শুভ সংযোগে এই তিনটি রাশির মানুষের জন্য অত্যন্ত উপকারী প্রমাণিত হতে চলেছে। আসুন জেনে নিন তারা কারা। প্রথমে বলবো বৃষ রাশির কথা। যারা বৃষ রাশির জাতক জাতিকা রয়েছেন, এই রাশির জাতকদের জন্য লাভ দৃষ্টিযোগ শুভ প্রমাণিত হতে পারে। দু হাজার ছাব্বিশ সালের নতুন বছরের শুরুতে আপনি অপ্রত্যাশিত আর্থিক লাভ পাবেন। আটকে থাকা টাকা আপনার হঠাৎ ফিরে আসতে পারে। আপনি অর্থ সঞ্চয় করতে সক্ষম হবেন। আপনার ব্যয় হঠাৎ কমে যেতে পারে। কেরিয়ারের অগ্রগতি ও উন্নতির সুযোগ রয়েছে। অবিবাহিতরা ব্যক্তিরা বিয়ের প্রস্তাব পেতে পারেন, অর্থাৎ যাদের এখনো বিবাহ হয়নি বৃষরাশি, তারা কিন্তু বিয়ের প্রস্তাব পেতে পারেন। হঠাৎ ব্যয় কমে যেতে পারে। আপনি অর্থ সঞ্চয় করতে সক্ষম হতে পারেন। আটকে থাকা অর্থ ফিরে আসতে পারে। আপনাদের জন্য কিন্তু খুব ভালো কাটবে বৃষরাশির এই সময়টা। এবার বলবো কর্কট রাশির কথা। যারা কর্কট রাশির জাতক জাতিকা রয়েছেন, শনি এবং শুক্রের এই সংযোগ কর্কট রাশির জাতকদের মানে জন্য অত্যন্ত শুভ বলে মনে করা হচ্ছে। আপনার সাহস এবং শক্তি বৃদ্ধি পাবে। আত্মবিশ্বাসে উল্লেখযোগ্য বৃদ্ধির সম্ভাবনা রয়েছে। আপনি নতুন সংযোগ স্থাপন করবেন যা ভবিষ্যতে উপকারী প্রমাণিত হবে। আয়ের নতুন উৎস তৈরি হতে পারে এবং আপনার আর্থিক অবস্থার উন্নতি হবে। যারা চাকরি করেন তারা পদোন্নতি এবং ইনক্রিমেন্ট পেতে পারেন। এই সময়টি ব্যবসায়ীদের জন্য বিশেষভাবে শুভ বলে প্রমাণিত করা মনে করা হচ্ছে। আপনার লাভ নাটকীয়ভাবে বৃদ্ধি পেতে পারে, এমনকি স্থবির ব্যবসাগুলিও গতি পেতে পারে যারা কর্কট রাশির জাতক জাতিকা। এবার বলবো মকর রাশির কথা। যারা মকর রাশির জাতক জাতিকা রয়েছেন, শুক্র শনির কল্যাণে দৃষ্টি যোগে মকর রাশির জাতক জাতিকাদের ভাগ্য বয়ে আনবে। আপনার কাজ এবং ব্যবসা সমৃদ্ধ হবে। আপনার সৃজনশীলতা একটি বড় লক্ষ্য অর্জনে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে পারে। এই সময়কালে একটি বাইক, গাড়ি বা সম্পত্তি কেনার সম্ভাবনা রয়েছে। কোনো পুরনো বন্ধুর সাথে পুনর্মিলন সম্ভব। বাড়িতে সবকিছু ঠিকঠাক থাকবে। স্বামী স্ত্রীর মধ্যে ভালোবাসা এবং স্নেহ বৃদ্ধি পাবে। আপনি আপনার সন্তানদের সাথে বাড়িতে মানসম্পন্ন সময় কাটাবেন। দীর্ঘদিন ধরে আপনি যে আর্থিক সংকটের মুখোমুখি হচ্ছেন তা দূর করার সময় এসেছে, যারা মকর রাশি জাতক জাতিকা রয়েছেন। তাহলে আপনাদের বলে দিলাম যে শনিদেবে সফলতা আর শুক্রদেবে বিলাসিতা, ছাব্বিশে ফুলে ফেঁপে উঠবে কোন তিনটি রাশি সেই ব্যাপারে বলে দিলাম। এটা তো রাশির সার্বিক ফলাফল বললাম। ব্যক্তিগত যে কোনো সমস্যা ফোন নাম্বারে ফোন করতে পারেন এবং আপনারা আমাদের চেম্বারেও দেখা করতে পারেন। ধন্যবাদ, ভালো থাকবেন। জয় শিব শম্ভু, হর হর মহাদেব, ওম নমঃ শিবায়। জয় হরগৌরী জয়, জয় সিদ্ধিদাত্রী জয়, জয় কৃপাময়ী দয়াময়ী করুণাময়ী তারা মায়ের জয়।